পাশের থেকে ওই ছোট দুইটা বাচ্চা আমাকে বলে, চাচা চাচা আবু জাহেল কোথায়? কোন আবু জাহেল দিয়া তোমরা কি করবা? তখন বাচ্চা দুইটা বলতে আছে, আবু জাহেল আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কায় বহুত কষ্ট দিছে। আমার নবী সেজদার মধ্যে পড়ছে, তার মাথার উপরে উঠে পচা নাড়ি ভুঁড়ি চাপায়া দিছে। আমার নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় রাখছে। আমার নবীকে দেশ ছাড়িয়া হিজরত করতে বাধ্য করছে। আমার নবীকে এত কষ্ট দিয়ে সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমরা মক্কায় চলে ময়দানে চলে আসছি। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, এই কথাবার্তা বলতে আসি, এর মধ্যে দেখলাম আবু জাহেল নেতৃত্ব দিতে আছে। আমি ওই বাচ্চাদেরকে বললাম, ওই যে দেখো উঁচা ঘোড়ার উপরে পাগড়ি পরা আবু জাহেল নেতৃত্ব দিতে আছে, ওইটাই হলো আবু জাহাল। হযরত আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি এই বলার সাথে সাথে দেখলাম আমার দুই দিক থেকে দুইটা বাচ্চা বাজ পাখির মতো আবু জাহেল উপর আক্রমণ করছে। একজন ভাই পায়ের উপরে আক্রমণ করছে, কেউ ঘোড়ার উপর আক্রমণ করছে, আবু জাহেল তাদের উপর আক্রমণ করছে। আমি দেখতে আসি এক ভাইয়ের হাতে থেকে হাতটা ছুটিয়া চামড়া সাথে ঝুলতে আছে, সে যুদ্ধ করতে পারতেছিল না। হঠাৎ আমি দেখলাম যার হাত চামড়ার সাথে লাগা, সে হাতটাকে পায়ে নিচে দিয়ে একটা ঝটকা টান মারিয়া তার হাতটাকে সিরিয়া ফালাইয়া দিছে। বাবা রে, এরা কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমি কিয়ামতের ময়দানে উঠবো। কি নিয়া কিয়ামতের ময়দানে উঠবো? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো? কোথায় রওনা করছো? কি নিয়ে রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজের অবস্থা কি, তোমার রোজার অবস্থা কি, তোমার পর্দার অবস্থা কি? আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ খবরদার, খবরদার, তওবা না করিয়া মাওলার কবরে যাইও না। যদি তওবা না করিয়া মাওলার কবরে যাও, ওই কবর তার কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপে চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ মাফ করিয়া দাও।
আর যদি মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের ময়দানে উঠবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চেহারাটা আলোকিত করিয়া ফেলাইবে। আমলনামা হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফাক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে, আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে।